ভাই, দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 85।
85। কত বলতেছে? 75। নিয়ত কেমন আছে? 80। 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৫শে সেপ্টেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম বলতেছে 35,
35 বলতেছে। আপনি দাম কত রাখছেন?
দাম চাইছি 40।
40। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 37 থেকে 38 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এটার দাম কত রাখছেন? 52,000। কত বলতেছে?
বলেনি এখনো।
এখনো দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে?
45।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন? 65,000। কত বলতেছে দুটা?
60 ভাঙবা।
60-এর নিচে বলে। মোটামুটি নিয়ত কত আছে? 62 থেকে 63 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, বড়টার দাম কত রাখছেন?
বড়টার দাম আছে 55,
55 চাচ্ছেন।
55 চাচ্ছি।
কত বলতেছে?
দাম বলেনি এখনো,
এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 52 বিক্রি।
52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম কেজি 75,
দাম কত রাখছেন? 75। কত বলতেছে দুটা?
দাম বলতে 65।
65। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত মনে হয় 75 হলে দিয়ে দিব।
65।
হ্যাঁ,
65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 48 চাচ্ছেন। কত বলতেছে? 40 থেকে 42। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
44-এর ভিতর।
44-এর মধ্যে। 44,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাই, এই কালাটার দাম কত রাখছেন? 52,000। কত বলতেছে? 42। টার্গেট কেমন? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আর এই সাদাটা কত রাখছেন দাম? 40। কত উঠছে এটা দাম সর্বোচ্চ? 40 বলতেছে। নিয়ত কেমন করছেন? 42 থেকে 43 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 46,000। কত বলতেছে?
কাস্টমারে নাই, দাম পাওয়া যায়
37 থেকে 38। নিয়ত কি 40 আছে? 40 থেকে 42 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? 95। কাস্টমার কত বলল? 85 পর্যন্ত বলছে। মোটামুটি নিয়ত কেমন আছে? 82 না 87? 87 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 52,
52,000। কত বলতেছে?
46,
46। নিয়ত কেমন আছে বিক্রির?
47, 48।
47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
জোড়া দাম ভাই 95,
95। কত উঠছে সর্বোচ্চ?
85,
85। টার্গেট কেমন?
90 দিয়ে দেবো।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
জিনিস দেখে নেবেন ভাই, ছবি ছবি।
ভাই জোড়া কত রাখছেন দাম?
ও ফজল বাজার
90। কত বলে দাম কাস্টমার?
75, 76,
75 থেকে 76। নিয়ত কেমন আছে?
80 হলে 80 হলে দিয়ে দিব।
80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা বাচ্চা, এটা বাচ্চার দাম, এটা বাচ্চা খালি বিক্রি হবে।
কত বলে ভাই দাম?
38, 39,
38 থেকে 39। নিয়ত কেমন করছেন?
40-এর ভিতর।
40-এর মধ্যে। 40,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 55।
55,000। কত বলে দাম?
দাম বলতেছে 46, 47,
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
50-এর কাছাকাছি।
50-এর মধ্যে। 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 45। কত বলতেছে?
বলতেছে 40,
40, কেউ 40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 41 থেকে 42। 41 থেকে 42 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন? 1 লক্ষ। কত বলে?
95 বলতেছে। টার্গেট কি লাখের? 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 52।
52,000। কত বলে দাম? 45 থেকে 46। নিয়ত কেমন করছেন?
8,000 হলে বেচে ফেলাম।
48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম? চাওয়া দাম ওনার হচ্ছে 95,000। দেখি কাস্টমার কত বলতেছে, এখানে কথা বলতেছে কানে কানে। ভাই কত বলে কাস্টমার?
84 বলে।
84। আপনার নিয়ত কেমন আছে?
দেখি আর কিছু হালকা পাতলা।
85-র মধ্যে?
হ্যাঁ, উপরে 85 উপরে যাইতে হবে ভাই, তাহলে 10 টাকা লাভ হবে।
85-র উপর। 85,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন? আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন? জোড়া কত রাখছেন দাম?
1,05,000।
1,05,000। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
85।
85, 80 বলতেছে। নিয়ত কেমন করছেন? 90-এর মধ্যে। 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।